ভালো বীজে ভালো ফসল। দর্শক, যারা হাইব্রিড লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন, এটি উন্নত মানের জাত। বাংলাদেশের টোটাল সাত প্রকারের কচু জাত আছে, তার ভিতরে এক নম্বর জাত হচ্ছে হাইব্রিড লতিরাজ কচু বাড়ি এক। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে অলরেডি তিনটা চারটা পাঁচটা করে লতি কিন্তু অলরেডি চলে আসছে। এরকম ভালো বীজ পেতে হলে ভালো টাকা দিয়ে কিনতে হয়। সস্তার বারো অবস্থা। আপনারা অল্প বীজ লতিরাজ কচু বাড়ি এক ভাই, এটা লতিও দিবে, পাশাপাশি এটা কচুও দিবে। এটা বিশাল বিশাল কচু হয়, এটা দেড় থেকে দুই হাত লম্বা কচু হয় ভাই। এক একটা কচু ওজন চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়। আমার হাতে দেখতে পাচ্ছি, আমি ধরে রাখা রাখতে পারতেছি না, দেখেন।
তো এর যে লতিটা হয়, আপনাকে লতিটা আমি দেখাচ্ছি। দেখেন দর্শক, দেখেন কত সুন্দর লতি হয়েছে। এটি মাত্র আট থেকে দশটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়। তো দর্শক দেখেন যে একটি সারি থেকে সারির দূরত্ব হবে দেড় হাত এবং একই সারিতে গাছের দূরত্ব হবে এক হাত। এটি হাইব্রিড জাতের বাড়ি ওয়ান লতিরাজ কচু। তো এটি বাংলাদেশের সব থেকে সেরা জাতের কচু। এটি লতি আট থেকে দশ মাস লতি দিবে, পাশাপাশি কচুটাও অনেক লম্বা এবং মোটা, আপনারা ভিডিওতে কিন্তু দেখলেন। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। দর্শক, ভালো বীজে ভালো ফসল। তো দেখতেছেন লতির কালার সবুজ, পাতার কালার সবুজ, গাছের কালার সেম সবুজ, এখানে কোনো অন্য কালার হবে না। তো দর্শক, এখনই রোপণে মেন উপযুক্ত সময়। যাদের জমিগুলো ফেলে রাখছেন তারা জমি ফেলে না রেখে এখনই চাষ করতে পারেন হাইব্রিড লতিরাজ কচু বাড়ি এক। তো আমরা এই যে আজকে এই যে চারাগুলা উঠিয়েছিলাম, তো এই জন্য মূলত ভিডিওটা করে রাখছিলাম। তো দেখেন এই চারাগুলা যাবে চট্টগ্রামের পটিয়াতে। তো দর্শক, আমরা এই চারাগুলা দেশের সকল জেলায় পৌঁছে দিয়ে থাকি। মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ চারা। দেখেন গোড়া কাটা বিহীন লতি আসছে। তো দর্শক, এক ভাই এটি নিয়েছিল চৌমুহনী নোয়া নোয়াখালী থেকে কাউসার আহমেদ ভাই। তো ওনার জমি দেখেন, বর্তমান অবস্থাটা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি কত সুন্দর সবুজ হয়ে আছে দেখেন। তো দেখেন যে লতি কিন্তু চলে আসছে। দর্শক, যারা হাইব্রিড লতি কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন এখনই কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো নোয়াখালী চৌমুহনী থেকে পাঠানো ভিডিও। যারা হাইব্রিড লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই, এটাতে কচুও হয়, আপনার একটু কচুটা দেখাই। এই যে দেখেন একটি গাছ, দেখেন কত সুন্দর গাছ।
এটি লতিও হবে, পাশাপাশি এটি কচু কাঠ গোড়া বা মোচা এক একটা দেখাচ্ছে তিন থেকে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত এটি
এটা প্রায় যখন পূর্ণ বয়স হয় তখন দেড় থেকে দুই হাত লম্বা হয়। দেখেন এই কচুটা সত্তর থেকে আশি টাকা পিস, পার পিস আপনি বিক্রি করতে পারবেন।
ওজন হয়ে থাকে। দর্শক, এটি কচু আপনারা সত্তর থেকে আশি টাকা পিস আপনারা চাইলে বিক্রি করতে পারবেন।
এই দেখেন এত বড় গাছ হয়ে গেছে, তবু দেখেন কত লতি, দেখেন দেখেন।
এটি হাইব্রিড জাতের, নতুন জাতের।
তো এটি আপনারা বেশ ভালো দামে কচুটাও বিক্রি করতে পারবেন।
তো যারা চাষ করতে চান চাইলে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের।
লতির পাশাপাশি।